একটা বাঁশ। বা কাশগুলো কেটে আমরা কি করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন। হে গাইস, কি অবস্থা সবার? তো আজকে আপনাদের দেখাবো যে আপনারা যে বলেন কাশফুল, সেই কাশ কাটাকে আজকে আপনাদেরকে দেখাবো। তো কাশ কাটার জন্য প্রথমে আমি নিয়েছি দেখেন দাও আর একটা বাঁশ। বাঁশ দিয়ে মূলত দাওটাকে ধার দেওয়া লাগবো যাতে কাশগুলোকে কাটা যায়। তো সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখাবো, আর এই কাশগুলো কেটে আমরা কি করি সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলেন। তো প্রথমে দাও ধার দেওয়ার জন্য আমাদের লাগবে বালু। তো এখানে যে দাওগুলো রাখলাম, বালু দিয়ে ভালোভাবে দাও ধার দিয়ে নিতে হবে, কারণ ভালোভাবে ধার না দিলে ঘাস কাটা যাবে না। আমাদের দাও ধার দেওয়া শেষ। তো আর এই দাওটাকে আপনারা আপনাদের ভাষায় কি বলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আপনাদের দেখাতে চাইছিলাম কাশফুল কিভাবে কাটে বা কাশ দিয়ে আমরা কিভাবে কাটি এবং কি করি। তো যেহেতু লোক ছিল না, তো পেছনে একটা ক্যামেরাম্যান পাইছি অবশেষে। তো আপনাদেরকে দেখাবো কিভাবে কাশ কাটে। আসুন। তো দেখতে পারলেন এভাবে আমরা কাশফুল কাটি। আর আপনারা যে কাশফুল দেখছেন, তো এই দেখেন এখনো কাশফুল হয় নাই। এই হলো কাশফুল, এই হলো কাশফুল, আপনাদের দেখতে পাচ্ছেন। আর কিছুদিন গেলে কাশফুলগুলো ফুটবে। তো পর্যন্ত আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি ঘাসগুলো কাটিনি। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো কাশফুল কাটে নেওয়ার পরে এগুলো হলো অবশিষ্ট থেকে যায়। তো এগুলো থেকে আবার পরবর্তীতে এগুলোতে আবার কাশফুল জন্মাবে। সো ফাইনালি গাইস, কাশ কাটা শেষ। কাটা শেষে আটিগুলো ভালোভাবে বোঝা বেঁধে নিয়েছি। এখন এগুলো তুলে আমাকে বাড়িতে নিয়ে যেতে হবে। মাথায় তুলে নিয়েছি, এখন বাড়িতে যাওয়ার পালা। এবং এখন যে কাশফুল দেখতে পাচ্ছেন এই সবগুলো আমাদের, এগুলোও আস্তে আস্তে আমরা কেটে নিয়ে গরুকে খাওয়াবো। সো ফাইনালি আমরা বাড়িতে চলে আসছি। পুরাই ঘেমে অস্থির। ও দরজা লাগাই দিতে ভুলে গেছি।